খেলা হয়ে গেল আইপিএলের সাতান্নতম ম্যাচের। সানরাইজার্স হায়দ্রাবাদ জিততেই পয়েন্ট তালিকায় বড় পরিবর্তন। প্লে অফের দৌড়ে কোন দল কোথায় অবস্থান করছে চলুন দেখে নিই এক নজরে। তো এই পয়েন্ট তালিকায় বর্তমানে দশ নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। তারা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus এক দশমিক তিন দুই শূন্য। পয়েন্ট তালিকায় নয় নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ এবং হেরেছে আটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক দুই এক দুই। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় আট নম্বরে এখন রয়েছে পাঞ্জাব কিংস। এরা খেলেছে মোট এগারো ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক এক আট সাত। পয়েন্ট তালিকায় সাত নম্বরে অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক শূন্য চার নয়। তার ঠিক উপরে ছয় নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচে জিতেছে ছয়টি ম্যাচ এবং হেরেছে ছয়টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক সাত ছয় নয়। পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচে জিতেছে ছয়টি ম্যাচ এবং হেরেছে ছয়টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক তিন এক ছয়। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় চার নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point plus শূন্য দশমিক সাত শূন্য শূন্য। পয়েন্ট তালিকায় তিন নম্বরে এখন অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে এরা জিতেছে ষাটটি ম্যাচ এবং হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দো এবং net run rate point plus শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট তালিকায় এখন দুই নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। তারাও খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus শূন্য দশমিক চার সাত ছয়। আইপিএলের পয়েন্ট তালিকায় সবার শীর্ষে এখন অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus এক দশমিক চার পাঁচ তিন। তো এই সমস্ত দলগুলির মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।